আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমাদের আলোচনার টপিক হচ্ছে আদর্শ স্ত্রীর দশটি বৈশিষ্ট্য ও গুণাবলী। প্রিয় দর্শক, আমরা সবাই জানি যে সুখী ফ্যামিলি গড়ে তোলার ক্ষেত্রে একজন নেককার আদর্শ স্ত্রীর কোনো বিকল্প নেই। পুরুষরা স্বাভাবিকভাবে আয় ইনকামের জন্য বাহিরে সময় দিয়ে থাকেন, কিন্তু ফ্যামিলিটাকে গুছিয়ে রাখা, সন্তানদেরকে লালন পালন করা, তাদের লেখাপড়ার দিকে লক্ষ্য রাখা, এমনিভাবে মেহমান, আত্মীয় স্বজন তাদের দেখাশোনা করা, এই সবগুলো বিষয় মূলত আমাদের স্ত্রীরা আঞ্জাম দিয়ে থাকেন। এজন্য একটা সুখী ফ্যামিলি গড়ে তোলার ক্ষেত্রে নেককার একজন স্ত্রী অপরিহার্য। নেককার স্ত্রী ছাড়া কখনো কোনো ফ্যামিলি সুখের হয়ে উঠতে পারে না। প্রিয় দর্শক, পবিত্র কোরআন এবং রাসূলের সহিহ সুন্নায় একজন নেককার স্ত্রীর যেই সমস্ত গুণাবলী এবং বৈশিষ্ট্য উল্লেখ করা হয়েছে, এর মধ্যে এক নম্বর যে গুণটার কথা বলা হয়েছে সেটা হচ্ছে একজন নেককার স্ত্রী তিনি হবেন কোরআন এবং সুন্নাহর অনুসারী। কোরআন এবং সুন্নাহকে তিনি তার প্র্যাকটিক্যাল লাইফে অ্যাপ্লাই করবেন, কোরআন এবং সুন্নাহকে তিনি মেনে চলবেন। কোরআন এবং সুন্নাহর অনুসরণ করা ছাড়া একজন নারী, একজন স্ত্রী কখনো আদর্শ স্ত্রী হতে পারেন না। এই বিষয়ে আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলছেন, ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাতু বা'দুহুম আউলিয়াউ বা'দ ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া ইউকিমুনা সলাহ ওয়া ইউতুনা যাকাত। মুমিন নারী পুরুষ তথা স্বামী স্ত্রী, তারা একজন আরেকজনের সহযোগী, একজন আরেকজনের সহকর্মী, স্বামী স্ত্রী একজন আরেকজনের সাপোর্টার। তারা একজন আরেকজনকে নেক কাজের আদেশ করে, অসৎ কাজ থেকে দূরে রাখে, এমনিভাবে তারা নামাজ কায়েম করে, যাকাত প্রদান করে। তো দেখা যাচ্ছে এই আয়াতের মধ্যে একজন নেককার স্ত্রীর বৈশিষ্ট্য হিসেবে কোরআন এবং সুন্নাহকে মেনে চলা, আল্লাহ আল্লাহর রাসূলের সুন্নাহ, আল্লাহর আদেশ, এমনিভাবে রাসূলের সুন্নাহকে মেনে চলা, এটাকে এক নম্বর এবং গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হিসেবে উল্লেখ করা হয়েছে। এজন্য আমাদের স্ত্রীরা যদি আদর্শ স্ত্রী হতে চান তাহলে অবশ্যই তাদেরকে কোরআন এবং সুন্নাহকে বাস্তব জীবনে অ্যাপ্লাই করতে হবে। কোরআন এবং সুন্নায় একজন আদর্শ স্ত্রীর দুই নম্বর যে বৈশিষ্ট্য উল্লেখ করা হয়েছে সেটা হচ্ছে আদর্শ একজন স্ত্রী তিনি হবেন কোমল হৃদয়ের অধিকারী, তিনি হবেন ব্রড মাইন্ডের অধিকারী, তিনি হবেন মধুর, এমনিভাবে অত্যন্ত ভালো ব্যবহারের অধিকারী। ব্যবহার এবং আখলাক এটা এমন একটা শক্তি, এই শক্তির বলে কিন্তু মানুষ শত্রুকেও আপন করে নিতে পারে, শত্রুকেও সে বন্ধু করে ফেলতে পারে। তো ফ্যামিলিটাকে গুছিয়ে রাখতে হলে অবশ্যই আচরণগত, এমনিভাবে ব্যবহারগত দিক থেকে স্ত্রীকে অনেক বেশি উন্নত হতে হবে এবং তিনি তার সুন্দর ব্যবহারের মাধ্যমে পুরো ফ্যামিলিটাকে তিনি ম্যানেজ করবেন।
এই বিষয়ে সুনানে তিরমিজির বর্ণনা এসেছে, বিশ্বনবী বলেছেন, মা মিন শাইইন ইউদাউ ফিল মিজান আফকালু মিন হুসনিল খুলুকি। মুমিনের যেই আমলটা কিয়ামতের দিন সবচেয়ে বেশি ওয়েটফুল হবে, <clears throat> সবচেয়ে বেশি ভারী হবে, সেটা হচ্ছে মুমিনের ভালো ব্যবহার। যেই মুমিন মুমেনা, যেই নারীর ব্যবহার যত ভালো হবে, আখলাক যত সুন্দর হবে, তার মিজানের পাল্লাটা তত বেশি ওয়েটফুল হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এমনিভাবে মুস্তাদরাকে হাকেম নামক হাদিসের একটা কিতাব আছে। এই কিতাবে একটা হাদিস বর্ণিত হয়েছে, বিশ্বনবীর দরবারে এক সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের এলাকার একজন মহিলা আছেন, তিনি তুসল্লিল লাইলা ওয়া তাসুমু নাহারা, তিনি সারা রাত নামাজ আদায় করেন, সারা দিন তিনি রোজা রাখেন, সারা বছর রোজা রাখেন, কিন্তু প্রবলেমটা হচ্ছে ওয়াফি লিসানিহা শাইউন, তার ব্যবহার ভালো না, তিনি বকাঝকা করেন, এলাকার মানুষদেরকে অতিষ্ঠ করে ফেলছেন। বিশ্বনবী বললেন, লা খায়রা ফিহা হিয়া ফিন্নার, এই মহিলার ব্যবহার যেহেতু ভালো না, সেহেতু সে দিনদারি বলতে আসলে কিছুই বুঝেনি, সে জাহান্নামে যাবে। নাউজুবিল্লাহি মিন জালিক। আরেকজন মহিলার ব্যাপারে বলা হলো যে তিনি তুসল্লিল মাকতুবাতা ও তাসুম রমাদানা, তিনি খুব বেশি আমল করতে পারেন না, শুধুমাত্র ফরজ ফরজ রোজাগুলো এমনিভাবে ফরজ নামাজগুলো আদায় করেন। বিশ্বনবী বললেন, হিয়া ফিল জান্নাহ, তার ব্যবহার যেহেতু ভালো, আখলাক যেহেতু ভালো, অতএব সে জান্নাতে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। তো এই হাদিস থেকেও এটা বোঝা যাচ্ছে যে আদর্শ একজন স্ত্রীর অবশ্যম্ভাবী আবশ্যকীয় একটা গুণাবলী হচ্ছে যে তিনি তার ব্যবহারের মাধ্যমে পুরো ফ্যামিলিটাকে তিনি গুছিয়ে রাখবেন, তিনি কারোর সাথে দুর্ব্যবহার করবেন না, স্বামী, এমনিভাবে শ্বশুর শাশুড়ি, তাছাড়া নিজের ছেলে মেয়ে, ভাই বোন সবার সাথেই তিনি ভালো ব্যবহার করবেন। তৃতীয় যে বৈশিষ্ট্য আদর্শ স্ত্রী, সেটা হচ্ছে যে তিনি হবেন ধৈর্যশীল, কখনো তিনি ধৈর্য হারিয়ে ফেলবেন না। সিচুয়েশন যত হার্ড হোক, যত কঠিন পরিস্থিতি হোক না কেন, তিনি অত্যন্ত ধৈর্যশীলতার সাথে তিনি পরিস্থিতি মোকাবেলা করবেন, তিনি অত্যন্ত ধৈর্যশীলতার পরিচয় দিবেন। এটা হচ্ছে একজন আদর্শ স্ত্রীর তৃতীয় এবং মৌলিক বৈশিষ্ট্য। স্বাভাবিকভাবে আমরা সবাই জানি যে ধৈর্যশীলতা এটা হচ্ছে সাফল্য এর প্রিকন্ডিশন বা পূর্ব শর্ত। তো ফ্যামিলিটাকে সুন্দর করা এটাও তো একটা সফলতা। তো এই সফলতাও যদি আমরা অর্জন করতে চাই, অবশ্যই আমাদেরকে অনেক বড় ধৈর্যশীলতার পরিচয় দিতে হবে। পৃথিবীতে দুইটা কাজ এমন আছে যেই দুইটা কাজের প্রতিদান আল্লাহ রব্বুল আলামিন নিজের হাতে দিবেন। এক নম্বর হচ্ছে সওম বা রোজা, দুই নম্বর হচ্ছে ধৈর্যশীলতা। আল্লাহ পাক রোজার ব্যাপারে বলছেন, আসৌমুলি ও আনা আজিজি বিহি, রোজার প্রতিদান আমি আল্লাহ নিজের হাতে দিব। আর ধৈর্যের ব্যাপারে, সবরের ব্যাপারে বলা হয়েছে, ইন্নামা ইউয়াফা সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব, ধৈর্যশীলদেরকে আল্লাহ রব্বুল আলামিন কী যে প্রতিদান দিবেন সেটা আল্লাহ পাকই জানেন। তাদেরকে অফুরন্ত এবং আনলিমিটেড সব তাদেরকে প্রদান করা হবে। এজন্য অত্যন্ত ধৈর্যশীলতার পরিচয় দেওয়া এটা হচ্ছে একজন আদর্শ স্ত্রীর অন্যতম মৌলিক বৈশিষ্ট্য। চার নম্বর হচ্ছে একজন আদর্শ স্ত্রী তিনি হবেন তার স্বামীর সান্ত্বনার জায়গা। এই পৃথিবীতে স্বামী যখন কোথাও গিয়ে একটু সান্ত্বনা খুঁজে পাবে না, তখন স্বামী তার স্ত্রীর বুকে সান্ত্বনার জায়গা খুঁজে পাবে। স্ত্রী হবেন স্বামীর শেষ আবাসস্থল, শেষ ভরসাস্থল এবং শেষ আশ্রয়স্থল। এভাবে ফ্যামিলিটাকে গুছিয়ে রাখা, এমনিভাবে স্বামীর সান্ত্বনার জায়গা হওয়া, এটা মা বোনদের, স্ত্রীদের অনেক বড় একটা বৈশিষ্ট্য। আমরা জানি যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওহী প্রাপ্ত হন, নতুনভাবে তিনি যখন নবী হন, তখন তার উপর যখন ওহী নাজিল হয়, ইয়ারজুফু ফুআদুহু, তিনি অনেক বেশি ভয় পেয়ে গেছিলেন। ভয় পেয়ে তার অন্তর কাঁপছিল, পুরা শরীর কাঁপছিল। তো তিনি পৃথিবীর অন্য কারো কাছে না গিয়ে সর্বপ্রথম হজরতে খাদিজা রাদিয়াল্লাহু আনহা, আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু আনহার কাছে আসলেন। খাদিজা রাদিয়াল্লাহু আনহার কাছে এসে তিনি শেয়ার করলেন যে আমার এই অবস্থা, আমি ওহী পেয়েছি, তো আমার তো খুব ভয় লাগছে, আমার মনে হয় আমি মারা যাব, এরকম একটা অবস্থা। তখন খাদিজা রাদিয়াল্লাহু আনহা বিশ্বনবীকে সান্ত্বনা দিয়ে বলেছিলেন, কাল্লা ওয়াল্লাহি মা ইউখজিকাল্লাহু আবাদা, নবী আপনি টেনশন করবেন না, আল্লাহ আপনাকে কখনো অপমানিত করতে পারেন না, কখনো আপনাকে বিপদে ফেলতে পারেন না। ইন্নাকা লাতাসিলুর রহিমা, আপনি আত্মীয় স্বজনের সাথে ভালো ব্যবহার করেন, ওয়া তাকরি দয়ফা, মেহমানদারি করেন, এমনিভাবে ওয়া তুঈনু আলা নাওয়াইবিল হাক্কি, আপনি বিপদাপদে মানুষকে সহযোগিতা করেন, ওয়া তাকসিবুল মাদুমা, যারা আর্থিকভাবে যারা মানে খুবই অনগ্রসর, যারা অর্থনৈতিকভাবে পিছিয়ে, তাদেরকে আপনি টাকা পয়সা দেন। এতগুলো ভালো গুণ আপনার ভিতরে আছে, আপনাকে আল্লাহ কখনো অপমানিত করবেন না, কখনো আল্লাহ আপনাকে বিপদে ফেলবেন না। তো এভাবে যখন আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু আনহা বিশ্বনবীকে সান্ত্বনা দিয়েছেন, তখন রাসূল স্বাভাবিক হয়েছেন। তার মানে বোঝা যাচ্ছে একজন স্বামীর জন্য তার শেষ আশ্রয়স্থল, শেষ ভরসাস্থল হচ্ছে তার স্ত্রী। এজন্য স্বামীকে সান্ত্বনা দেওয়া, স্বামীর জন্য মানে খুব স্বামীর প্রতি কেয়ারিং হওয়া, এটাও কিন্তু একজন নেককারী স্ত্রীর বৈশিষ্ট্য। এরপরে পাঁচ নম্বর হচ্ছে যে স্বামীর সামনে নিজেকে বিউটিফাই করে উপস্থাপন করা, স্বামীর সামনে একটু সেজে গুজে থাকা। পৃথিবীর সব মানুষই সৌন্দর্যের প্রতি একটা আকর্ষণ বোধ থাকে তাদের ভেতরে। তো সৌন্দর্য যেখানে মানুষ কিন্তু সেখানেই ছুটে যায়। তো আপনি যদি স্বামীর সামনে নিজেকে বিউটিফাই করে না তুলেন, তাহলে কিন্তু সে অন্যদিকে ছুটতে পারে, পরকীয়া প্রেম বা অবৈধ কোনো কিছুর সাথে সম্পৃক্ত হতে পারে। এজন্য স্বামীর সামনে সেজেগুজে থাকা, একটু ভালো পোশাক পরিচ্ছন্ন, পরিচ্ছন্ন থাকা, ভালো সুন্দর পোশাক পরে থাকা, এটাও কিন্তু আদর্শ স্ত্রীর একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। এবং এই যে আপনি স্বামীর জন্য একটু সাজুগুজু করবেন বা স্বামীর সামনে নিজেকে পরিপাটি করে রাখবেন, এতে কিন্তু আপনি সওয়াব হাসিল করতে পারবেন এবং মা বোনদের জন্য এটাও একটা গুরুত্বপূর্ণ সওয়াবের কাজ। এজন্য সবসময় পরিপাটি থাকতে হবে এবং সেজেগুজে থাকতে হবে, যতটুকু সম্ভব বিউটিফাই করে স্বামীর সামনে নিজেকে প্রেজেন্টেশন করতে হবে। অনেক মা বোনেরা আছেন, দেখা যান যে মার্কেটে যাওয়ার সময় সবচেয়ে ভালো পোশাকটা পরেন, এমনিভাবে পারফিউম মেখে বাহিরে যান, এগুলো করা একদম উচিত হবে না। আপনি বাহিরে গেলে স্বাভাবিক ড্রেসে যাবেন, আপনার সবচেয়ে ভালো ড্রেসটা, এমনিভাবে সবচেয়ে ঝাঁঝালো পারফিউম সেগুলো মাখবেন আপনার স্বামীর সামনে, যেন আপনার স্বামীর অজান্তেই স্বামী আপনার প্রতি এক ধরনের দুর্বলতা কাজ করে বা আপনাকে ভালোবাসে। এজন্য স্বামীর সামনে নিজেকে বিউটিফাই করে প্রেজেন্টেশন করা, এটাও কিন্তু একজন নেককারী স্ত্রীর গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। এরপরে ছয় নম্বর হচ্ছে যে অবৈধ কোনো ধরনের রিলেশন না রাখা, এটাও কিন্তু একজন আদর্শ স্ত্রীর বৈশিষ্ট্য। স্বামীর মাঝেই সান্ত্বনা খুঁজে পাওয়ার চেষ্টা করা, স্বামীর মাঝেই আপনার সান্ত্বনা আছে এই বিষয়টা মাথায় রাখা এবং কোনো ধরনের পরকীয়া প্রেম বা অবৈধ রিলেশনের সাথে সম্পৃক্ত না হওয়া, এটাও কিন্তু মা বোনদের আদর্শ স্ত্রীর গুরুত্বপূর্ণ একটা বৈশিষ্ট্য। এমনিতেই পরকীয়া প্রেম এটা কিন্তু মারাত্মক কবিরা গুনাহের কাজ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গিয়েছিলেন তখন তিনি দেখলেন যে একটা চোলার মধ্যে একদল নারী পুরুষকে একত্রে পোড়ানো হচ্ছে আগুন দিয়ে। বিশ্বনবী বললেন যে এরা কারা? যে যাদেরকে একে তো জাহান্নামের আগুন, দ্বিতীয়ত আবার বিশেষ চোলার মধ্যে ওখানে আগুন জ্বালিয়ে তাদেরকে পোড়ানো হচ্ছে। তখন হজরতে জিবরিল আলাইহিস সালাম বলেছিলেন, এরা হচ্ছে আপনার উম্মতের ওই সমস্ত নারী পুরুষ যারা অবৈধ প্রেম ভালোবাসা, অবৈধ ফিজিক্যাল ইন্টারকোর্স বা অবৈধ শারীরিক সম্পর্কের সাথে যারা জড়িত ছিল, এই সমস্ত নারীদেরকে এভাবে চিরকাল এভাবে জাহান্নামের আগুনে পোড়ানো হবে। নাউজুবিল্লাহি মিন জালিক। এজন্য পরকীয়া প্রেম এটা কিন্তু একটা ফ্যামিলিকে ধ্বংস করে দিতে পারে। এজন্য আমাদের স্ত্রীদের অন্যতম গুরুত্বপূর্ণ একটা বৈশিষ্ট্য হচ্ছে পরকীয়া প্রেম, এমনিভাবে অবৈধ রিলেশন থেকে নিজেদেরকে হেফাজত করা। এরপরে সাত নম্বর হচ্ছে স্বামীর সম্পদের হেফাজত করা, স্বামীর সম্পদের ক্ষেত্রে আন্তরিক হওয়া, সিনসিয়ার হওয়া এবং স্বামীর সম্পদ যেন নষ্ট না হয়ে যায় এদিকে লক্ষ্য রাখা, এটাও কিন্তু একজন আদর্শ স্ত্রীর বৈশিষ্ট্য। স্বামীর সম্পদ মানে আপনার নিজের সম্পদ। স্বামীর সম্পদ যদি থাকে তাহলে তো এগুলো সব কিছু আপনারা সবাই মিলেমিশে ভোগ করবেন। এজন্য স্বামীর সম্পদ যেন চুরি না হয়ে যায় বা আপনার কাছে যে টাকা পয়সা স্বামী দিয়েছেন সেটা যেন নষ্ট না হয়ে যায়, হারিয়ে না যায়, এ বিষয়ে কেয়ারফুল থাকা, এটাও কিন্তু একজন নেককারী স্ত্রীর একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। এই বিষয়ে সহিহ বুখারীর বর্ণনায় এসেছে, বিশ্বনবী বলছেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, তোমরা সবাই দায়িত্বশীল, তোমাদের সবাদের সবারই কিছু না কিছু দায়িত্ব আছে। এর মধ্যে একজন স্ত্রীর দায়িত্ব হচ্ছে তার স্বামীর সম্পদের হেফাজত করা, স্বামীর টাকা পয়সা এগুলো যেন নষ্ট না হয় সেদিকে লক্ষ্য রাখা, সন্তানদের প্রতি কেয়ারফুল হওয়া, এগুলো কিন্তু একজন নেককারী স্ত্রীর গুরুত্বপূর্ণ একটা বৈশিষ্ট্য। এরপরে আট নম্বর যে বৈশিষ্ট্য একজন নেককারী স্ত্রীর, সেটা হচ্ছে স্বামীকে দিনদার হিসেবে গড়ে তোলার চেষ্টা করা, স্বামীকে সবসময় ভালো কাজের জন্য উদ্বুদ্ধ করা, নামাজের জন্য উদ্বুদ্ধ করা এবং তিনি যেন একজন আদর্শ স্বামী হতে পারেন এই জন্য প্রয়োজনীয় দিনই কাজ তাকে দিয়ে করানো, এটাও কিন্তু আদর্শ স্ত্রীর একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। স্বাভাবিকভাবে যে সমস্ত পুরুষরা দিনদার হয়, এমনিভাবে নামাজি হয়, তারা কিন্তু কখনো অবৈধ রিলেশন বা উল্টাপাল্টা কাজের সাথে বা এমনিভাবে পরকীয়া প্রেম এগুলোর সাথে কিন্তু তারা কখনো জড়ায় না। আপনি নাইনটি ফাইভ পারসেন্ট দিনদার মানুষ এরকম পাবেন, দিনদার স্বামী, যে তারা কোনো অবৈধ রিলেশন তাদের নেই। তার মানে আপনার স্বামীর পূর্ণ ভালোবাসাটা যদি আপনি পেতে চান, আপনার স্বামীর পূর্ণ কেয়ার যদি আপনি পেতে চান, এই জন্য হলেও স্বামীকে দিনদার হিসেবে গড়ে তোলা, এটা কিন্তু একজন বুদ্ধিমান স্ত্রীর কাজ। এজন্য স্বামীকে নামাজ পড়াবেন, এর মাধ্যমে আপনারা দুনিয়াতেও শান্তি পাবেন, পরকালে তো তো আছেই। স্বামীকে মাঝে মাঝে তাবলিগে পাঠাতে পারেন, এরকমভাবে ইসলামী আন্দোলন বা জামাত ইসলামী বা ইসলামী ছাত্র শিবির বা এরকম ভালো যে সমস্ত ইসলামী কার্যক্রম আছে, ইসলামী রাজনৈতিক সংগঠনগুলো আছে, এগুলোর সাথে স্বামীকে সম্পৃক্ত রাখবেন, ইনশাল্লাহ আপনার স্বামী পরকীয়া মুক্ত থাকবে। এরপরে সর্ব নয় নম্বর হচ্ছে যে স্বামীর সেক্সুয়াল ডিজায়ারের দিকে লক্ষ্য রাখা, এটা একটা মৌলিক প্রয়োজনীয় বিষয়। স্বামী স্ত্রী তারা পরস্পর উভয়েরই সেক্সুয়াল ডিজায়ার বা বিশেষ চাহিদার দিকে লক্ষ্য রাখা, এটা কিন্তু সুখী ফ্যামিলি গড়ে তোলার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে। সেই সাথে একজন আদর্শ স্ত্রীর এটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য, এদিকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। সর্বশেষ দশ নম্বর হচ্ছে স্বামী সহ নিজের ছেলে মেয়ে এমনিভাবে ফ্যামিলি মেম্বারদের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করা, এটাও কিন্তু একজন আদর্শ স্ত্রীর বৈশিষ্ট্য। এই বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলছেন, ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আদর্শ স্ত্রী, আদর্শ স্বামী, তাদের বৈশিষ্ট্য হচ্ছে যে তারা আল্লাহর কাছে সংসারের উন্নতির জন্য, তাদের ছেলে মেয়েদের জন্য, তাদের স্ত্রী পুত্র সন্তানদের জন্য, স্বামীর জন্য, সবাই সবার জন্য দোয়া করে। এটা হচ্ছে আদর্শ স্ত্রী বা আদর্শ স্বামীর গুরুত্বপূর্ণ একটা বৈশিষ্ট্য। তো এই বৈশিষ্ট্যগুলো আমরা স্ত্রীরা নিজেদের মধ্যে ধারণ করার চেষ্টা করব, এর মাধ্যমে আমরা দুনিয়ায় শান্তি পাবো এবং পরকালে মুক্তি পাবো। আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দিন।